চটপটি তো আপনারা অনেক জায়গায় অনেক রকম খেয়েছেন, তো আজকে আমাদের ত্রিশালে সর্বনিম্ন 20 টাকা প্লেট আর
অরিজিনাল মটর, যাকে বলেন ডাবলি।
আসসালামু আলাইকুম। তো চটপটি তো আপনারা অনেক জায়গায় অনেক রকম খেয়েছেন, তো আজকে আমাদের ত্রিশালে এটা হচ্ছে বালিপাড়া রোড, আমি আছি বালিপাড়া রোডে, ওই সামনে হইতেছে বালিপাড়া রোডের মাথা ত্রিশাল বাস স্ট্যান্ড, আর এদিক দিয়ে বালিপাড়া যায়। তো এইখানেই একটা চটপটি মামার দোকানটা আছে, দোকানটা দেখাও। তো এই মামার এই দোকানে আপনারা ভিন্ন ধর্মী একটা চটপটি পাবেন, আর খেতে তো অসাধারণ। আমরা একটু পরেই অর্ডার দিব, মামা কাজগুলো করতেছে, কাজগুলো কমপ্লিট করে। আর এটার লোকেশনটা যদি আমি বলি, বালিপাড়া রোড 8 নং ওয়ার্ড। তো এটার সম্পূর্ণ ভিডিও আপনারা উপভোগ করুন, চটপটি কিভাবে বানায় তৈরি করা থেকে একদম সম্পূর্ণ আমরা খাবো, ওইটাও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা ভিডিওটা উপভোগ করুন।
মামা বোম্বাই মরিচ কাটতেছে।
আড়া মুক্ত, বুঝছেন? আড়া নাই, সুজি নাই, চালে গুঁড়া নাই, এটা আমাদের অরিজিনাল মটর, যাকে বলেন ডাবলি। এখানে আমরা ভেজাল কিছু ঢুকে নেই।
কালারটা অন্যরকম।
এটা সব কিছু বানিয়ে
যেটা যেটা দিবেন ওটার নাম বলবেন, বুঝছেন?
ও নাম তো বোমা মরিচ দিতেছি, বোমা মরিচ, পেঁয়াজ।
আচ্ছা, একটু জোরে জোরে মশলার নামগুলো বললেন।
এটা আমার নিজে হাতে বানানো মশলা, নিজে হাতে বানানো, হ্যাঁ,
সিক্রেট মশলা,
এটা মামার সিক্রেট মশলা
সিক্রেট মশলা জি। এবার চটপটি দিয়ে যাচ্ছি, চটপটি এটা দিয়ে যাচ্ছি।
হয়ে গেল মামার স্পেশাল চটপটি।
আপনি জাল দেই, জাল বেশি দেবো
আমারটা বেশি দেন, সমস্যা নেই, জাল বেশি দেন।
জান, আমার ওই মামা খাইতে পারি না, এটা সন্দেহ বোমা।
সমস্যা নাই, আল্লাহ ভরসা।
হ্যাঁ,
সোয়া লাগাই
ফুচকা দিতেছি,
দিয়ে আমার জীবনে শেষ।
ফুচকা দিতেছি।
যেমন উজায় উঠছে পানি খেয়ে যেতে আমার যায় সবগুলা যাবার সব
মামা আগে কই করছেন?
টঙ্গি।
টঙ্গিতে ছিলেন?
জি,
কতদিন হইলো এখানে আসছেন?
এখানে আছে রামপুর বাজার ছিলাম 9 মাস, আর এখানে 2 মাস। এলাকায় ভালো একটা চটপটি খাওয়াইতে চাই সবাই।
তো মামার চটপটি আমাদের হাতে চলে আসলো। আপনারা বানানোর প্রসেস তো দেখলেন, কি কি মশলা, মামার সিক্রেট মশলা আছে। তো ওই সিক্রেট মশলা দেওয়ার পরে এখানে আমাদের কি কি রয়েছে, ফুচকা, তারপর এখানে উপরে ডিম দেওয়া আছে, আর এগুলো হইতেছে ডাবলি। তো আমরা এই মুহূর্তে এখন খেয়ে দেখবো মামার চটপটিটা কীরকম। আসলে বানানোর প্রসেস দেখেই তো আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কতটুকু মজা হতে পারে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে মামার এখানে এসে আপনারা, মামা সর্বনিম্ন কয় টাকা প্লেট?
তখন 20।
সর্বনিম্ন 20 টাকা প্লেট, আর উপরে 30, 40, 50, 60 পর্যন্ত আপনারা পেয়ে যাবেন।
ভাই কেমন লাগলো চটপটিটা খেতে? আপনার একটা অনেস্ট রিভিউ দেন, কেমন লাগছে?
আমি 10-এ 10 দিলে মানুষ বিশ্বাস করবে না, তো আপনারা এসে খেয়ে যাবেন। আমি 10-এ 9 দিচ্ছি। 20 বছর যাবত এখানে।
মামার 20 বছরের অভিজ্ঞতা আছে।
20 বছর যাবত এই ব্যবসা করতেছে আল্লাহ রহমতে।
আচ্ছা, প্রথমে টঙ্গী ছিলেন, টঙ্গী থেকে তারপর রামপুর, এখন আমাদের ত্রিশালে।
জি জি জি
তো আপনারা ভিন্ন ধর্মী একটা স্বাদ পাবেন আসলেই সত্যি কথা যেটা। আর অন্যান্য জায়গায় চটপটিতে কি বিভিন্ন ধরনের সুজি, তারপর আটা এগুলো ইউজ করা হয়। মামার এখানে দেখলেনই তো কোনো আটা কোনো সুজি এসব কিছু দেওয়া নাই, একদম অথেন্টিক যেটা চটপটি, ঢাকার চটপটি যেরকম হয় সেম টু সেম এরকম চটপটি আপনারা পেয়ে যাবেন। তো লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, বালিপাড়া রোড, গ্যাস অফিস সংলগ্ন। আপনারা আসবেন মামার কাছে। এই যে মামা, মামা প্রত্যেক দিন বসেন তো নাকি?
জি, এভরিডে।
শুক্রবারেও বসেন? শুক্রবারে আপনারা পেয়ে যাবেন মামাকে। সকাল কয়টা থেকে মামা?
না, বিকাল 4টে থেকে রাত 10টা 11টা পর্যন্ত।
বিকেল 4টা থেকে রাত্রে 10টা 11টা পর্যন্ত মামাকে পেয়ে যাবেন। এখানেই মামা বসে, এটাই মামার স্থায়ী জায়গা বলতে পারেন। তো এ পর্যন্ত আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।